আমার ছাদে ড্রাগন গাছগুলো এপ্রিল আর মে মাসে কিভাবে সানবার্নের হাত থেকে রক্ষা করি সেটা একটু তোমাদেরকে শেয়ার করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে আশা করি সবটা বুঝতে পারবে আর তোমরা তোমাদের গাছগুলোকে সানবার্নের হাত থেকে বাঁচাতে পারবে। তোমাদের ড্রাগন গাছগুলো যদি তোমরা একটু ভালোভাবে খেয়াল করো তাহলে বুঝতে পারবে গাছের ডালগুলো সাধারণত সবুজ থাকে, সেখান থেকে যখনই এরকম হালকা হালকা হলুদ হয়ে যাবে তাহলে বুঝবে তোমার গাছগুলো সানবার্নের আওতায় চলে এসেছে। তো যদি সেই মুহূর্তে তোমার গাছগুলোকে আলাদা কোনো কেয়ার না দাও তাহলে আস্তে আস্তে সেই হলুদের পরিমাণটা গাছে বেড়ে যাবে, তারপর আস্তে আস্তে গাছের ডালগুলো পচতে শুরু করবে, তারপর একটা সময় নষ্ট হয়ে যাবে। তবে ভয় পাওয়ার কিছুই নেই, এই সময়টা সানবার্নের প্রবলেম প্রত্যেকটা ড্রাগন গাছেই দেখতে পাওয়া যায়। তবে সানবার্নের প্রবলেমটা অতিরিক্ত বাড়াবাড়ি হবে না যদি তোমরা একটু ভালোভাবে গাছের যত্ন নাও। তবে ড্রাগন গাছের যত্ন বলতে আলাদা করে বাড়াবাড়ি কিছুই না, যেভাবে সারা বছর ড্রাগন গাছের খেয়াল রাখা হয় সেভাবেই রাখতে হবে, শুধুমাত্র জল দেওয়ার টেকনিকটা একটু চেঞ্জ করতে হবে। ড্রাগন গাছের জল সাধারণত কেউ সন্ধ্যার পরে দিয়ে থাকি, কেউ বা ফার্স্ট সকালবেলায় দিয়ে থাকি। তো এই সময়টা মানে এই এপ্রিল আর মে মাসে সকালের দিকে কিন্তু গাছে একদমই জল দেওয়া যাবে না। জল দিলে সব সময় কিন্তু সন্ধ্যার পরেই দিতে হবে। এই যে ড্রাগন গাছ তোমরা দেখতে পাচ্ছ, এই ড্রাগন গাছগুলোয় কিন্তু কোনো পাতা হয় না, প্রত্যেকটাই ডাল। তো ডালগুলো কিন্তু খুবই নরম, ডালের ভিতরে কাণ্ড বলতে একটা সরু একটা কাণ্ড থাকে, বাদবাকি কিন্তু পুরো জলে ভর্তি থাকে। গাছের গোড়ায় যে জলগুলো আমরা দিই সেগুলো সবটাই কিন্তু ডালের ভিতরে টেনে নেয়। তাই সন্ধ্যার পরে প্রতিদিন তোমরা গাছকে ভালো করে স্নান করিয়ে দাও, যদি পারো পার ডে দাও, যদি না পারো একদিন বাদে একদিন এই সময় স্নান করিয়ে দাও। স্নান করিয়ে দিলে কিন্তু ডাল থেকে গড়িয়ে জল কিছুটা হলেও গাছের গোড়ায় চলে আসবে। গাছের গোড়ায় ততটুকুই জল দাও যতটুকু দিলে গাছটা বেঁচে থাকে, খুব বেশি কিন্তু গোড়ায় জল দেওয়া যাবে না। গোড়ায় যদি বেশি পরিমাণ জল দিয়ে দাও এই সময়, সেই জলটা গাছের ভিতরে মানে ডালের ভিতরে টেনে নেবে। তারপর যখন দিনের বেলায় অত্যাধিক রৌদ্র হবে সেই রৌদ্রের তাপে ডালের ভিতরে টেনে নেওয়া জলগুলো গরম হতে থাকবে। অতিরিক্ত গরম হয়ে গিয়ে ডালগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যাবে, তারপর পচতে শুরু করবে। এইভাবেই কিন্তু সানবার্নের আওতায় ড্রাগন গাছগুলো চলে আসে। তবে তোমরা যদি সন্ধ্যার পর ভালোভাবে গাছগুলোকে স্নান করিয়ে দাও, সারাদিনের যে গরমটা সেটা কিন্তু কেটে যাবে। আর গাছের গোড়ায় কম জল দিও, তাহলে ডালের ভিতরে অত্যাধিক জলও কিন্তু থাকবে না। তবে অনেকে তোমরা প্রশ্ন করতে পারো যে দিদি এই 2 মাসের মধ্যে যদি ভালো বৃষ্টি হয় তাহলে কি হবে? তাহলে আমি বলবো গাছের জন্য ভালোই হবে। আমরা তো নর্মালি গাছগুলোকে স্নান করাচ্ছি, তো যদি বৃষ্টি হয় তাহলে গাছের জন্য খুবই উপকার হবে। আর সব সময় তোমাদেরকে বলেছি যে টবে গাছ লাগাবে জলটা যেন খুব তাড়াতাড়ি লিকেজ হয়ে যায়, জল যেন একদম জমে না থাকে। বৃষ্টি যত বাড়ি হোক না কেন জলটা যদি ভালোভাবে বেরিয়ে যায় তাহলে কিন্তু কোনো সমস্যাই নেই। আর বৃষ্টি হওয়ার পরে 2-3 দিন তোমরা কিন্তু স্নানটা বন্ধ দিতে পারো, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না গাছের। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর এছাড়া তোমরা এই সব কিছুর সাথে আরেকটা জিনিস অ্যাড করতে পারো, গ্রিন নেট দিয়ে তোমাদের গাছগুলোকে ঢাকতে পারো। আর যদি না চাও তাও কোনো সমস্যা নেই। আমি তো আমার ছাদের গাছগুলো গ্রিন নেট ছাড়াই এইভাবে জল দেওয়ার টেকনিকটা চেঞ্জ করেই খুব ভালোভাবে আমার ড্রাগন গাছগুলোকে সানবার্নের হাত থেকে আমি বাঁচাতে পারি। আশা করি তোমাদের ভালো লেগেছে এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।